বড় ভাই নজরুল ভাই, আমার ওয়াইফ। আজকে চলে আসলাম মিরপুর স্টেডিয়াম থেকে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের প্রতি ভালোবাসা থাকে সব সময়। এই দেখেন আমার এক ভাবি কত খুশি, খেলা দেখার জন্য চলে আসছে। এই যে ভাই ভাই ভাবি দুজন একসাথেই একদম কবুতরের জোড়ার মতো থাকে, খুবই ভালো লাগে তাদেরকে দেখে। প্রিয় ভাইয়ের আমার, দেখেন তাদের এই যে আরও সবাই হাত নাড়ানাড়ি করছে, সবাই দূরের থেকে ভাই ভাবিকে সালাম জানিয়েছেন। দেখেন সবাই, এই নজরুল ভাই ক্রিকেট খেলার জন্য সবাই চলে আসে। ক্রিকেট, এই যে ক্রিকেট খেলার জন্য মাঠ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক হাজার হাজার লোক চলে আসছে ক্রিকেট খেলা দেখার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই স্টেডিয়াম মিরপুর থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের পরিবারের প্রতি, সকলের প্রতি আমার সবসময় দোয়া থাকে। আপনারা সুস্থ থাকলেই কিন্তু আমার এই ভিডিওটা দেখবেন, আর যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু আমার ভিডিও দেখতে পারবেন না, ভালোবাসাও দিতে পারবেন না। অবশ্যই যদি সুস্থ থাকেন কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। এই জন্যই আপনাদেরকে মাঝে মধ্যে একটু বিরক্ত করি। এই দেখেন আমার ভাবি কত সুন্দর করে খেলা দেখছে, আমার ভাই নজরুল ভাই খেলা দেখছেন। প্রিয় ভাইয়েরা, সবাই যেই যেইখান থেকে আমাকে দেখছেন, আমাদের এই ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকলেই কিন্তু আমার এই পেজটা সুস্থ থাকে। আপনারা কমেন্ট করেন, ভালোবাসা দেন, এই জন্যই মাঝে মধ্যে একটু ভিডিও বানাই, আপনাদেরকে বিরক্ত করি। এই ভাবির দেখেন উনি খুব খুশি, ওনাকে বারবার আমি দেখাচ্ছি কেন। এই যে আরেকটা বোন, ওনারাও খুব খুশি, সেজে সুজে আসছে খেলা দেখার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, যেই যেখান থেকে আমাদেরকে দেখছেন সবার প্রতি আবারও আমার দোয়া থাকবে, দোয়া থাকবে আপনার পরিবারের সকলের প্রতি। সবাই সুস্থ থাকবেন প্রিয় ভাই ও বোনেরা আমার। যেই যেখান থেকে আমাকে দেখছেন, দেখেন তারা কত সুন্দর সেলফি উঠাচ্ছে। এটা কিন্তু তারা কবুতরের জোড়ার মতো লেগে থাকে। আপনারা কিন্তু সবাই আপনাদের স্বামী স্ত্রী সবাই কিন্তু এরকম কবুতরের জোড়ার মতো থাকার চেষ্টা করবেন। আপনাদের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আপনারা সুস্থ থাকলে আমি সুস্থ থাকি। এই দেখেন সুন্দর একটা ছেলে শাকিল, পাশে আছে নজরুল ভাই, martial art man, martial art ওস্তাদ বলেন নজরুল ভাইকে। ওনাদের সাথে একটু চলাফেরা করি মাঝে মধ্যে। এই যে শাকিল, প্রিয় ভাই আমার, এখানে অনেক পুলিশ সদস্যরা বিভিন্ন সবাই এখানে শাকিল আছে। এই দেখেন সেলফি উঠাচ্ছে শাকিল।
প্রিয় ভাইরা আমার, যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের প্রতি ভালোবাসা থাকবে সবসময়। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করার জন্য, সকলের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমি ভিডিও বানাই। অবশ্যই আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু ভিডিও বানাইতে অনেক ভালো লাগে। দেখেন আমি বারবার ওনাদের সামনে চলে আসি, আমার খুব ভালো লাগে, তারা অনেক ফ্রি মানুষ।
নাম জানি কি? ঢাকা।
তারা দুজন স্বামী স্ত্রী চলে আসছে খেলা দেখার জন্য মহানগর উত্তর থেকে। প্রিয় ভাই ও বোন, প্রিয় ভাই ও বোনের আমার, যে যেখান থেকে দেখছেন, এটাই কিন্তু ভালোবাসা। দেখেন আমি বারবার ওনাদের মাঝে চলে আসি, ওনাদের কথাগুলোও ভালো লাগে, অনেক ভালো লাগে, ওনারা অনেক ভালো মনের মানুষ, এই জন্য চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের প্রতি সবসময় আমার দোয়া থাকে, কারণ আপনারা সুস্থ থাকলে আমি সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।